আয়তনে বাংলাদেশের সবথেকে বড় জেলা রাঙ্গামাটি। তবে এখানকার প্রাকৃতিক রূপ বৈচিত্র্যে এই জেলা খ্যাতি পেয়েছে রূপের রানী হিসেবে। একদিকে যেমন দক্ষিণ এশিয়ার সবথেকে বড় কাপ্তাই লেকের সৌন্দর্য, অন্যদিকে রয়েছে সারি সারি ঝর্ণা আর পাহাড়ের মিলন মেলা। 90-এর দশকের বিটিভিতে দেখা সেই নান্দনিক ঝুলন্ত ব্রিজ, আদিবাসীদের ঐতিহ্যবাহী জীবন, পাহাড় আর লেকের এক অন্যরকম মিলন মেলা রাঙামাটিকে করেছে আরও মোহনীয়। এখানে বিস্তৃত লেকের মধ্য দিয়ে সূর্যোদয় ও সূর্যাস্ত উপভোগ করা, পাহাড়ের মাঝ দিয়ে বয়ে চলা লেকের সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবেই। তাই সত্যি কথা বলতে স্বল্প খরচে রাঙামাটি ভ্রমণ আপনাকে দেবে সমস্ত পার্বত্য জেলা একসাথে ঘুরে দেখার আনন্দ। হাতে 2 দিনের সময় নিয়ে চলুন আমরা ঘুরে দেখব রাঙামাটির বেশ কয়েকটি আকর্ষণীয় পর্যটন স্পট। সাথে দেওয়ার চেষ্টা করব রাঙামাটি ভ্রমণের প্রপার একটি গাইডলাইন। রাঙামাটি যেহেতু বাংলাদেশের সবথেকে বড় পার্বত্য জেলা এবং এই জেলার প্রায় সব উপজেলায় রয়েছে আলাদা আলাদা সৌন্দর্য, তাই রাঙামাটি ঘুরে দেখার জন্য একটি প্রপার ভ্রমণ প্ল্যান খুবই জরুরি। রাঙামাটি আপনি চাইলে বাই রোড অথবা নৌকায় ঘুরে দেখতে পারবেন। তবে যেহেতু রাঙামাটি সমস্ত জেলা হ্রদ দ্বারা বেষ্টিত, তাই রাঙামাটির আসল সৌন্দর্য উপভোগ করার জন্য নৌকা বেছে নেয় শ্রেয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বাংলাদেশের সবথেকে সুন্দর জেলা রাঙামাটির ভ্রমণ গল্পে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের এবারের রাঙামাটি ভ্রমণ শুরু হতে যাচ্ছে ঢাকার টিটিপাড়া বাসস্ট্যান্ড থেকে। এ যাত্রায় আমরা যাচ্ছি ইউনিক পরিবহনের একটি নন এসি বাসে চড়ে, যার খরচ পড়েছিল পার পার্সন 870 টাকা।
আমরা এখন আছি টিটিপাড়ার ইউনিক সার্ভিসের কাউন্টারে। আমাদের গাড়ি ছাড়বে 10টা 45-এ।
মনে রাখবেন, একমাত্র বাস যোগেই ঢাকা থেকে রাঙামাটি পৌঁছানো সম্ভব। তাই চেষ্টা করবেন ভ্রমণের 3 থেকে 4 দিন পূর্বে টিকিট কনফার্ম করে রাখার। আমাদের বাস রাত 10টা 30 মিনিটে আল্লাহর নাম নিয়ে যাত্রা শুরু করে রাঙামাটির উদ্দেশ্যে। জেনে রাখা ভালো, ঢাকা থেকে রাঙামাটির দূরত্ব প্রায় 300 কিলোমিটার। পৌঁছাতে সময় লাগে আনুমানিক 7 থেকে 8 ঘন্টার মতো। ভাড়া পড়বে বাস ভেদে 800 থেকে 1500 টাকা পর্যন্ত। পথিমধ্যে একবার যাত্রা বিরতি দিয়ে মাত্র 6 ঘন্টা 30 মিনিট পর সকাল 5টায় আমরা পৌঁছালাম লাল পাহাড়ের দেশ রাঙামাটিতে। তখনও সূর্যের মুখ দেখা যায়নি। আমরা রাঙামাটির রিজার্ভ বাজার বাসস্ট্যান্ডে এক কাপ চা হাতে নিয়ে শুরু করলাম রাঙামাটিতে আমাদের প্রথম সকাল। বলে রাখা ভালো, আমরা আগে থেকেই রাঙামাটিতে 2 দিন ঘুরে দেখার জন্য নৌকা ভাড়া করে রেখেছিলাম, যার ভাড়া পড়েছিল পার ডে 3200 টাকা করে। আমাদের নৌকা আমাদেরকে রিজার্ভ বাজার মসজিদ ঘাট থেকে পিক করবে, তাই আমরা সকালের মৃদু আলোতেই হেঁটে হেঁটে পৌঁছালাম রিজার্ভ বাজার মসজিদ ঘাটে।
চাচা, ঘাট কত দূর? একটু সামনে।
সামনেই সুন্দর একটা মসজিদ দেখে রাহিল ভাইয়ের সাথে ফজরের নামাজটা সেরে নিলাম।
নামাজ শেষ করতেই আমাদের নৌকা ঘাটে এসে হাজির। যদিও এর জন্যে রাহিল ভাইয়ের অবদান অনেক। তিনি নৌকার মাঝিকে বারবার ফোন দিয়ে সকাল 6টার মধ্যে নৌকা ঘাটে আসার জন্য অনুরোধ জানাচ্ছিল, যাতে আমরা নৌকা থেকে লেকের মধ্যে সূর্যোদয় উপভোগ করতে পারি। আমাদের নৌকাটির মালিক সাগর ভাই, যিনি লোকাল ট্যুর গাইডও। তার কন্ট্যাক্ট ডিটেলস ডিসক্রিপশানে দেওয়া আছে। রাঙামাটিতে নৌকা ও রিসোর্টের জন্য তার সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সাগর ভাইয়ের সাথে ট্যুর প্ল্যানটি ঠিক করেই উঠে পড়লাম নৌকায়। রাঙামাটিতে কাপ্তাই লেকের সকালের সৌন্দর্য যে কতটা মনোমুগ্ধকর তা হয়তো এখানে না আসলে কখনোই জানতে পারতাম না। লেকে সূর্যোদয় দেখা আর লেকের মৃদু শীতল বাতাস, এ এক অসাধারণ অনুভূতি। বাংলাদেশ যে কতটা সুন্দর তা হয়তো আবার একবার অনুভব করলাম এখানে এসে। আর হ্যাঁ, আপনাদের তো এখনও জানানো হয়নি আজকে সারাদিনে আমাদের ট্যুর প্ল্যান এবং আমরা এখন কোথায় যাচ্ছি। যেহেতু রাঙামাটিতে আমাদের ট্যুর 2 দিনের, তাই আমরা আগে থেকেই এখানে একটি রিসোর্ট বুক করে রেখেছিলাম। রিসোর্টটির নাম বড়গ্যাং। রিসোর্টটি রিজার্ভ বাজার ঘাট থেকে 45 মিনিটের নৌকার ডিস্টেন্স এবং সিএনজিতে যেতে সময় লাগে 30 মিনিট। আমরা এখন নৌকায় সেখানেই যাচ্ছি। আমরা কিছুক্ষণ আগে তাদেরকে ব্রেকফাস্ট অর্ডার করেছি। আমাদের আজকের প্ল্যান, প্রথমে রিসোর্টে গিয়ে নাস্তা শেষ করে রিসোর্টে চেক ইন করে বেরিয়ে পড়ব সারাদিনের জন্যে। আমাদের বাকেট লিস্টে আজকে রয়েছে নেভি ক্যাম্প, রাজবন বিহার, জমিদার বাড়ি এবং রাঙামাটির বিখ্যাত ঝুলন্ত ব্রিজ। লেকের পাড়ে রিসোর্টটি দেখে আরও একবার মন আনন্দে ভরে গেল। এত মনোমুগ্ধকর পরিবেশের রিসোর্ট সত্যিই অসাধারণ। যদিও আমরা রিসোর্টে সময় খুব কমই কাটাবো, তবে যদি আপনারা শুধু রিসোর্টের সময় কাটানোর জন্য এখানে আসেন তবে মন্দ হয় না। প্রকৃতির নান্দনিক ছোঁয়া আপনাকে মুগ্ধ করবেই।
আমরা পৌঁছে গিয়েছি আমাদের কাঙ্ক্ষিত রিসোর্ট রাঙ্গামাটিতে, Borgaang resort. So let's enjoy it, explore.
আমরা বড়গ্যাং রিসোর্টের পাশের রিসোর্টে আমাদের নৌকা থামিয়ে কিছুটা পাহাড়ি পথ হেঁটে প্রবেশ করি বড়গ্যাং রিসোর্টে।
সত্যি কথা বলতে এক অসাধারণ পরিবেশে এই বড়গাং রিসোর্টটি ফুলে ফুলে ভরপুর, প্রকৃতির মাঝে যেন লুকিয়ে আছে পুরো রিসোর্টটি। Wow, this is our resort. Excellent location. এই রিসোর্টের তিনটি কাঠের কটেজ রয়েছে, যেগুলোর নাম বিশু, সাংগ্রাই, বিজু এবং একটি জুম ঘরও রয়েছে, যেগুলোর ভাড়া ২,৫০০ থেকে ৩,০০০ টাকার মাঝে, যা সত্যিই অনেক অল্প। তাদের একটি গণরুম রয়েছে, যেখানে একসাথে ৮ থেকে ১০ জন থাকা যায়। পুরো রুমটির ভাড়া সিজন ভেদে ৬ থেকে ৮,০০০ টাকার মাঝে। এই রিসোর্টের রেস্টুরেন্টটি খুবই নান্দনিক। পুরো রিসোর্টের মূল আকর্ষণ এই রেস্টুরেন্টটি। এখানে আমরা আমাদের সকালের নাস্তা সেরে নিলাম। নাস্তার খরচ পড়েছিল ১৩০ টাকা পার পার্সন।
দারুণ, দারুণ।
নাইম ভাই তো আমাদের অনেস্ট রিভিউ কি দারুণ?
ঠিক আছে, অনেস্ট রিভিউ। দারুণ।
মজা আছে।
রাইল ভাই খুবই প্রেশার দিচ্ছে, বলছে এখনই খেয়ে নিতে হবে, রেখে দিলাম।
কত
খাবারও বেশ ভালো ছিল।
নাইম ভাই আগান।
বিসমিল্লাহ, শুরু করো। নাই,
নাস্তা শেষ করে তাদের চাটি ছিল এক কথায় অসাধারণ। এই রিসোর্টের কন্ট্যাক্ট ডিটেলস এবং ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশানে শেয়ার করলাম, আপনারা চাইলে দেখে নিতে পারেন।
আমরা একটু আপনাদের রিসোর্ট সম্পর্কে একটু জানতে চাচ্ছি। যদিও আমরা আজকে থাকবো, আমরা জানবো আরো কিছু, বাট হচ্ছে গিয়ে ফর the next tour বা ট্রিপ বা হচ্ছে আদার্স টুরিস্টের জন্য যাতে হেল্পফুল হয় সেজন্য, কারণ আমরা দেখেছি যে আপনাদের রিসোর্টটা আসলে ফার্স্টে আমরা যতটুকু দেখেছি আমাদের কাছে খুব সুন্দর লেগেছে।
আচ্ছা,
আপনি যদি একটু বলতে পারেন আমাদেরকে যে আপনাদের রিসোর্টের লোকেশনটা কোথায়, কয়টা কটেজ আছে বা কি কি ফ্যাসিলিটি আছে আপনাদের এখানে, খাবার দাবার কি?
ধন্যবাদ। হুম। আমাদের এলাকা যেটা বরাদান্তরে, এটা হচ্ছে মগবান ইউনিয়ন একটা ছোট করে জায়গা, নাম হচ্ছে বড়াদাম। এটা রাঙামাটি থেকে যারা ঢাকা থেকে আসে, ঢাকা থেকে আসলে ওরা হচ্ছে রাঙামাটির রিজার্ভ বাজারের পাথরঘাটা এলাকায় নামবে। দেন ওইখান থেকে হচ্ছে সিএনজি করে আসতে হয়। সিএনজি ভাড়া হচ্ছে 450 থেকে 500 এরম এর মধ্যে হয়ে যায়। আর আমাদের বরগাং এর হচ্ছে একটা স্পেশাল একটা নাম আছে। বরগাং হচ্ছে বড় নদী, যেহেতু এটা একেবারে কর্ণফুলীর মেইন নদী যেটা, ওইটার পাড় দিয়ে ঘেরা করে গেছে, সেজন্য এটার নাম হচ্ছে বরগাং রাখা হয়েছে। কারণ হচ্ছে আমরা ছোট কাল থেকে বা আমাদের আদিপুরুষ যারা আছে তারা বরগাং নামে চেনে হচ্ছে কর্ণফুলীকে, সেই জন্য এটার নাম বরগাং করা হয়েছে। আর হচ্ছে কাপ্তাই দিক থেকে যারা আসতে চায় তারা হচ্ছে সেদিক থেকেও আসতে পারে। এদিক থেকে হচ্ছে আপনার কাপ্তাই নতুন বাজারে নেমে দেন ওইখান থেকে হচ্ছে সিএনজি করে আসতে হবে। বরগাং বললে মোটামুটি কাপ্তাই রাঙামাটি সবাই চেনে। আর ওই দিক থেকে হচ্ছে ভাড়া পড়ে 350 থেকে 400 টাকা পড়ে পার সিএনজি। হ্যাঁ, 5 জন আসতে পারে।
সিএনজিতে করে। আচ্ছা,
আর আমাদের কটেজ হচ্ছে সব মিলিয়ে হচ্ছে ডরমেটরি সহ 4টাই আছে। মানে কাপলদের জন্য হচ্ছে বেস্ট সাংগ্রাই কটেজ। এরপরে যারা ফ্যামিলি আছে বা জোড়া দুইজন বা দুইটা কাপল তিনটা কাপল আছে, সেক্ষেত্রে হচ্ছে তাদেরও ব্যবস্থা আছে, পাশাপাশি থাকতে পারে। যেগুলোর নাম হচ্ছে বৈশু, বিজু, ওগুলো হচ্ছে ডাবল করে। তো ভাড়া বেশি না, আপনার 2000 টাকা করে রাখা হয় যেগুলো জোড়া কটেজ। আর সাংগ্রাইটা হচ্ছে 2500, যেটা কাপলদের জন্য বেস্ট।
ওকে,
আর আদার হচ্ছে ডরমিটরি যেটা আছে, ওটা কোনো বাইকার গ্রুপ বা স্টুডেন্ট তাদের জন্য ভালো, একসাথে 20 জন থাকতে পারে, 8000 টাকা করে ভাড়া নেওয়া হয়।
নাইস।
এই। আর খাবার দাবার সব কিছুই আমাদের আলাদা, সব কিছু ব্যবস্থা আছে। নাস্তা, তারপরে হচ্ছে লাঞ্চ, ডিনার, বারবিকিউর ব্যবস্থা। শীতকালে যারা আছে তাদের জন্য ক্যাম্পফায়ারের ব্যবস্থাও আছে। এই।
খাবারের জন্য লাঞ্চ বা ডিনারে অ্যাভারেজ কেমন কস্টিং পড়ে আপনাদের?
আর কস্টিংয়ে আসলে এটা বেসিক্যালি আপনার ডিপেন্ড করে কি ডিমান্ড করতেছে তার উপরে। কারণ হচ্ছে আমাদের মেনুটা আলাকাট মেনু, সেট মিলে আছে 310 টাকা করে যারা এভারেজে কেটে যায়। আর আলাকাট মেনুতে আপনি যেটা চুজ করেন, যে যে মেনু চুজ করবেন তার উপরে ডিপেন্ড করে আমরা একেবারে লাইভ রান্না বান্না করে দিব। দেন রান্না বান্না শেষ হয়ে গেলে সার্ভিস করা।
রিসোর্টটিতে তখন পর্যন্ত রুম খালি না হওয়ায় আমরা রিসোর্টটিতে কিছুটা সময় কাটিয়ে বেরিয়ে পড়লাম আমাদের আজকের প্রথম ডেস্টিনেশন নেভি ক্যাম্পের উদ্দেশ্যে।
এবার আমরা প্রায় ১ ঘন্টা নৌকা ভ্রমণ করে কাপ্তাই লেকের সৌন্দর্য উপভোগ করতে করতে পৌঁছালাম নেভি ক্যাম্প ঘাটে। সত্যি কথা বলতে কাপ্তাই লেকের পরতে পরতে যেন সৌন্দর্য ছড়িয়ে আছে নানা রূপে, নানা রঙে।
ভাই বলেন কই আসছি?
Navy camp.
Navy.
তো এখন আমরা চলে এসেছি নেভি ক্যাম্পে। আজকের দিনের আমাদের প্রথম স্পট, আমাদের প্রথম ভিজিটিং স্পট। তো
কি হলো ভাই, যাওয়া হচ্ছে না?
দুষ্ট কখন বুঝে না।
হ্যাঁ নাই ভাই, আচ্ছা ক্যামেরা অন করা।
ভাই আমরা এদিক থেকে লাফ দিছি, ওই যে ওখান থেকে লাফ দিছি।
নেভি ক্যাম্প থেকে কাপ্তাই লেককে দেখতে কি যে অসাধারণ লাগছিল তা বলে বোঝাতে পারবো না। মনে হচ্ছিল থাইল্যান্ড বা ইন্দোনেশিয়ার কোনো এক পর্যটন স্পটে আমরা। নেভি ক্যাম্প পর্যটন কমপ্লেক্সে তাদের ক্যান্টিনে হালকা কিছুটা স্ন্যাক্স এবং চা খেয়ে আমরা শুরু করলাম পুরো স্পটটি ঘুরে দেখার উদ্দেশ্যে যাত্রা। পুরো পর্যটন স্পটটি ঘুরে দেখার জন্যে পার পারসন ২০ টাকা করে টিকিট কেটে নিতে হয়। আমার দেখা এখন পর্যন্ত রাঙামাটির বেস্ট প্লেস এটি। এক অসাধারণ ভিউ এখান থেকে উপভোগ করা যায় কাপ্তাই লেকের।
হ্যাঁ অনেক সুন্দর জায়গা ভাই।
নিচে নাই সিঁড়ি, যেখানে নাই কি সিঁড়ি যেখানে
মালটা বাগানে মালটা কই?
বললাম যেখানে সিঁড়ি থাকে তার পাশ দিয়ে।
এটা কি রাহিল ভাই?
হ্যাঁ,
কি কষ্ট হয়?
কষ্ট হইব না, পাহাড়ে উঠতেছি, ওই বয়স আছে এখন।
বয়স নাই মানে বিয়ে করলেন তো ১ মাস হলো।
বিয়ে দেরি করে করলে আমার কি দোষ?
সর্বনাশ করছে কি?
এটি আমার দেখা এখন পর্যন্ত সেরা কোনো রিসোর্ট বা পিকনিক স্পট।
কেউ প্রবলেম ফেস করলে বললেন।
সময় আসে কম 2 নাম্বার লাগা যায়। আবার আমাদের বোটের
প্ল্যান করা লাগবে ভাই।
তাদের পাহাড়ের মাঝে লেকের উপর ফ্লাটিং ব্রিজটি সত্যিই আমাকে অভিভূত করল।
আমি তো নিয়েই আসিনি।
কি পরিমাণ উপরে উঠতে হবে এটা চিন্তা করতেছি আমি। পুরো একদম নিচে নেমে যাচ্ছি ভাই।
রাজ ভাই একটু দাঁড়ান, আমি একটু আগে যাই।
এটা লিচুর গাছ না? এই যে এটা
ভালো লাগছে।
বললো অনেকক্ষণ পর বেচারা শেষ মেশ। আসেন আসেন নাইম ভাই, অন্য জায়গায় যেতে হবে।
পুরা পিকনিক স্পটটি দেখে আমরা এসে পৌঁছালাম তাদের এখানকার ট্র্যাডিশনাল বাজারে, যেখানে তারা পর্যটকদের জন্য বিভিন্ন রকম ফল ও রাঙামাটির ঐতিহ্যবাহী খাবার সেল করে।
আমাদের কয়টা হয়েছে?
তাদের এখানকার আনারস ও পেঁপে মাশাআল্লাহ এক কথায় অসাধারণ।
কই সিধা আনারস কই, কে খাইতেছে?
যার যারটা শেষে নেক 10 টাকা অনলি।
রাজ ভাই, রাজ ভাই কত করে? মজা আছে?
সেই
এটা এইদিকে না, আপনার না ওইটা?
বিখ্যাত। আরো খান দুইটা।
আচ্ছা কাছে
দাঁড়াও, সাইডে দাঁড়াও, সাইডে দাঁড়াও।
ওটাই ভালো ভাই।
নেভি ক্যাম্প দেখা শেষ করে আমরা বেরিয়ে পড়লাম জমিদার বাড়ি দেখার উদ্দেশ্যে। সময় লাগবে 2 ঘন্টা। পথিমধ্যে আমরা রিজার্ভ বাজার মসজিদ ঘাটে নৌকা ভিড়িয়ে হিল আপন বাড়ি রেস্টুরেন্টে আমাদের দুপুরের খাবার সেরে নিলাম। খরচ পড়েছিল পার পারসন 250 টাকার মতো।
ওই মিশালি মাছ এত পরিমাণে উঠলো, ভালো কেমন?
ভাই অনেস্ট রিভিউ।
এখনো শুরু করা হয় নাই।
ওই যে একজন ভাই শুরু করেছে।
ভালো।
আমরা কি কি অর্ডার দিয়েছি ভাই?
আমরা অর্ডার দিয়েছি মাছ ভর্তা, পাঁচমিশালি মাছ, তারপর হচ্ছে ডাল, তারপর হচ্ছে মিক্স সবজি, বেগুন, তারপর হচ্ছে কাসকি মাছের ফ্রাই, সালাদ, গরুর মাংস আসতেছে।
খাবার শেষ করে লেক থেকে রাঙামাটি শহরের সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা পৌঁছালাম জমিদার বাড়ি ঘাটে। চাকমা রাজা জমিদার রাজা হরিশ্চন্দ্রের উত্তরসূরি এই বাড়িটি এই দ্বীপে নির্মাণ করেছিলেন। এখানে তাদের প্রশাসনিক ভবন সহ আছে একটি বিখ্যাত বৌদ্ধ মন্দির বা রাজবিহার। আমরা কিছুটা সময় নিয়ে পুরো রাজবাড়িটি ঘুরে দেখলাম। এখানে চাকমাদের তৈরি ঐতিহ্যবাহী কিছু পোশাকের দোকানও রয়েছে।
মানে বাড়াবাড়ি হয়ে গেলে না, কিছুই নাই, এত দূর আমরা আসলাম
আচ্ছা আসেন, সমস্যা নেই।
তো
মাফলার কই দেখেন এখানে মাফলার কই?
বাড়াবাড়ি হয়ে গেল।
দেখেন দেখি মাফলার।
এগুলো মাপলা
ভালো লাগে?
না,
একটাও ভালো লাগে না?
বেডশিট আছে, গামছা আছে, গামছা।
এখান থেকে বেরিয়েই 10 মিনিটের দূরত্বে রাজবন বিহার দেখার জন্যে আমরা নৌকা নোঙর করলাম রাজবন বিহারের ঘাটে। এটি একটি ঐতিহাসিক বিহার বা চাকমাদের কাছে এটি একটি পবিত্র স্থান।
কি ছবি দেখাইলে আর আমি কি দেখতেছি এটা? নাইম ভাই, আপনি কি ছবি দেখাইলেন আর আমি কি দেখতেছি? ছবি কি দেখাইলেন আর দেখতেছি কি?
নাইম ভাই কি যেন নাম এই জায়গাটার? নাইম ভাই কি যেন নাম?
এটার নাম হচ্ছে রাজবন বিহার। রাজবন বিহার।
রাজবন বিহার, ওকে।
সেদিন এই বিহারে আকাশ প্রদীপ উত্তোলন উৎসব চলছিল।
যে আমার ইউটিউবে এটা একটা ভালো একটা জিনিস হবে, বুঝলেন না?
স্থানীয় চাকমারা দূর দূরান্ত থেকে এখানে এসেছে অংশগ্রহণ করতে এই প্রদীপ প্রজ্বলন উৎসবে।
আসেন না।
আমরা কিছুটা সময় এখানে কাটিয়ে দ্রুত রওনা হলাম রাঙামাটির বিখ্যাত সেই আইকনিক ব্রিজের দিকে, কারণ তখন দিনের প্রায় শেষ ভাগে পৌঁছে গেছি আমরা।
কি যেন ফুল এটা? হ্যাঁ, এটাই তো দেখতেছি এখন এই যে ক্যামেরার মধ্যে দিয়ে।
এবার আবার রাঙামাটি শহরের পাশ ঘেঁষে বিকেলের সোনালি আলোয় কাপ্তাই লেকের অন্যরকম এক সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা পৌঁছালাম আমাদের সবার আকাঙ্ক্ষিত সেই ঝুলন্ত ব্রিজে। তখন সূর্য প্রায় অস্ত যায় যায়। বিকেলের সোনালি আলোতে বিটিভিতে দেখা সেই 90-এর দশকের ঝুলন্ত ব্রিজ দেখে মনটা আনন্দে ভরে উঠল। এবার আমরা 25 টাকা পার পার্সন টিকিট কেটে ঝুলন্ত ব্রিজে উঠে পড়লাম। সত্যিই এক অন্যরকম অনুভূতি কাজ করছিল মনের মধ্যে। বাংলাদেশের পর্যটন খাত বিকশিত হবার পূর্বেই এই ব্রিজটি ছিল বাংলাদেশের পর্যটন আইকন। এবার এই রাঙামাটি ট্যুরে এসে উপলব্ধি হচ্ছিল রাঙামাটি সত্যিই যতটা সুন্দর ততটা হাইপ পায়নি ট্যুরিস্টদের কাছে। তাছাড়া এখানকার রিসোর্টের কস্ট এবং অন্যান্য খরচও অনেক কম বাংলাদেশের অন্যান্য ট্যুরিস্ট স্পটগুলির তুলনায়। নান্দনিক ব্রিজটি পার হয়েই পাহাড়ের উপরে উঠে দেখতে পেলাম এখানকার আদিবাসীদের বেশ বড় একটি শৈল্পিক বাজার রয়েছে এখানে। হালকা কিছুটা কেনাকাটাও করে নিলাম আমরা।
নান্দনিক এই ব্রিজটি দর্শন শেষ করে সন্ধ্যার মৃদু আলোতে আমরা আবার রওনা হলাম আমাদের রিসোর্ট বড়গাংয়ের উদ্দেশ্যে। এবার আমরা আমাদের রিসোর্টে পৌঁছেই চেক ইন করলাম আমাদের রুমে। রুমগুলি আহামরি বেশ বড় না, তবে ছিমছাম ও গোছানো, সাথে অ্যাটাচড ওয়াশরুম রয়েছে, রয়েছে বারান্দাও। আমরা আমাদের সারাদিনের ক্লান্তি শেষ করার জন্যে রিসোর্টে ফ্রেশ হয়েই বেরিয়ে পড়লাম স্থানীয় বাজারে চা খাওয়ার উদ্দেশ্যে। চা খেতে খেতে গল্প আর গানে শুরু হলো রাঙামাটিতে আমাদের প্রথম রাত।
আমি দূর হতে তোমারই দেখেছি, আর মুগ্ধ এ চোখে চেয়ে থেকেছি। আমি দূর হতে তোমারই দেখেছি, আর মুগ্ধ এ চোখে চেয়ে থেকেছি। বাজে কিঙ্কিনি রিনি ঝিনি, তোমারে যে চিনি চিনি মনে মনে কত ছবি এঁকেছি। আমি দূর হতে তোমারই দেখেছি, আর মুগ্ধ এ চোখে চেয়ে থেকেছি।
বড়গাং রিসোর্টটি রাতেও বেশ আলো ঝলমলে। রাতে তারা আমাদের জন্য বারবিকিউ অ্যারেঞ্জ করেছিল। বারবিকিউ চিকেন এবং সবজি ভুনা খিচুড়ি সহ আমাদের রাতের খাবারের খরচ পড়েছিল 320 টাকা পার পারসন।
ছিল ভাবে ভরা দুটি আখি চঞ্চল, তুমি বাতাসে উড়ালে ভীরুই অঞ্চল।
খাবারের মানও ছিল বেশ ভালো। এভাবে গল্প আর গানে শেষ হলো রাঙামাটিতে আমাদের প্রথম রাত।
ছিল ভাবে ভরা দুটি আখি চঞ্চল, তুমি বাতাসে উড়ালে ভীরুই অঞ্চল।
রাঙামাটিতে আমাদের দ্বিতীয় দিন ছিল খুবই উপভোগ্য।
ওই রূপের মাধুরী মোর সঞ্চয়ে দূর হতে তোমারই দেখেছি, আর মুগ্ধ এ চোখে চেয়ে থেকেছি।
সেদিন আমরা উপভোগ করেছিলাম রাঙামাটির আসল সৌন্দর্য। গিয়েছিলাম রাঙামাটির গহীনে। সুবলং ঝর্ণা, সুবলং বাজার, টিএনটি পাড়া আর রাঙামাটির গহীনে কোনো এক আদিবাসী পাড়ার গল্প নিয়ে রাঙামাটি ভ্রমণের দ্বিতীয় পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ভ্রমণ গল্প।
আমি দূর হতে তোমারই দেখেছি, আর মুগ্ধ এ চোখে চেয়ে থেকেছি।
আল্লাহ হাফেজ।